আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা মাঠ পাম্প নিতে চাচ্ছেন রিজনেবল প্রাইসে ভালো মানের, তারা কিন্তু অবশ্যই কিন্তু যোগাযোগ করতে পারেন। কামাল মেশিনারি আর একটা নতুন শপ হয়েছে, এটা হচ্ছে
Kaspia machinery and tools.
ভাই আপনি এই দোকানে আসতে হলে ভাই কীভাবে শর্টকাট ঠিকানা?
শর্টকাট ঠিকানা হলো একেবারে গুলিস্তানের মোচরেই আপনার হলো কাপ্তান বাজার এবং নবাবপুর যেখানে শুরু হয়েছে 140 নম্বর বিল্ডিং, 7 নম্বর দোকান, কাশপিয়া মেশিনারি অ্যান্ড টুলস।
ভাই এখান থেকে আজকে যেই ভাই মাঠ পাম্পগুলো দেখতেছি এগুলো তো একবার রিজনেবল প্রাইসে তো পাওয়া যাবে।
জি জি, অবশ্যই পাবেন। আমরা রিজনেবল এবং পাইকারি আমরা বিক্রি করি। এই মেশিনগুলো আমাদের থেকে আপনারা পাইকারি এবং খুচরা এবং কন্ডিশনে বাংলাদেশে যে কোনো জায়গায় আমাদের থেকে আপনারা নিতে পারবেন।
সারা বাংলাদেশের প্রত্যন্ত গ্রাম অঞ্চলে কিন্তু আপনারা কিন্তু ঘরে বসে কিন্তু মাল অর্ডার করতে পারবেন। অর্ডার করার জন্য শুধু মাল বুঝে কিন্তু কন্ডিশনে টাকা আপনাকে অ্যাডভান্স করতে হয় নাকি ভাইয়া?
জি জি,
তা আজকে সর্বপ্রথম ভাই এটা কত থেকে শুরু করছেন এটা?
এগুলি হলো আমাদের কাছে বিভিন্ন ভেরিয়েশন আছে। এখনও দেখেন বর্ষার সিজন, কদিন পরে দেখা গেল যে ঘর বাড়িতে পানি এসে পড়বে।
জি।
একেবারে ছোট আমাদের হাফ গোড়া থেকে শুরু করে বিভিন্ন সাইজের আমাদের কাছে আপনাদের মাঠ পাম্প পাবেন। একেবারে কম দামি হলো 2500 টাকা থেকে শুরু। আর এখন আমি যেটা দেখাচ্ছি এটা হলো আপনার হলো এটা দেড় গোড়া মাঠ পাম্প, 2 ইঞ্চি মুখ, যাদের মনে করেন পুষ্করিণী সিঁচার প্রয়োজন, তারপরে বেজের পানি উঠার প্রয়োজন, তা যাদের আপনার হলো অনেক পানির ট্রান্সফার করতে হবে তার প্রয়োজন, এই মেশিনগুলো আমাদের থেকে 2 ইঞ্চি 3 ইঞ্চি মোকাল আমাদের থেকে নিতে পারবেন।
এবং যারা ছোটোখাটো ঝর্ণা বানাতে চান তারাও কিন্তু এটা ব্যবহার করতে।
তারা ঝর্ণার জন্য এগুলি আপনাদের অনেক এই খুব ভালো চলে এবং পারফেক্ট।
জি
এগুলি হলো জালিওয়ালা, এগুলো আপনার ক্লিয়ার পানি নিতে পারবেন। এছাড়াও যারা যদি আপনার ময়লা পানির জন্য ব্যবহার করেন কিংবা আরও ডাস্ট পানি নেওয়ার জন্য নিতে পারেন, এগুলি নিতে পারবেন। তো বিভিন্ন ধরনের আমাদের কাছে সাইজ আছে। এগুলো আমাদের 1 ইঞ্চিতে শুরু করে 5 ইঞ্চি পর্যন্ত আমাদের কাছে মাঠ পাম্প আমাদের কাছে পাবেন।
ভাই, যারা বাথরুমের ই পরিষ্কার করে, কমোড পরিষ্কার বা ই ফ্লোরেস ট্যাঙ্কি
জি, বাথরুমের টয়লেট পরিষ্কার করে তারা হলো আপনারা আমাদের থেকে যে এরকম কাটার পাখা আছে, কাটার পাখাওয়ালা আমাদের থেকে আপনারা নিতে পারবেন।
কাটা পাখালা।
জি জি, কাটার পাখাওয়ালা আমাদের কাছে মোটর আছে।
ভাই আবার আবার আরেকটা আছে না, কেটে মুটে ময়লা আসলে ঝাউ
জি জি, সেটাই কথা বলতেছি যে আপনারা কাটার পাখা আমাদের থেকে নিতে পারবেন।
ঘাস কাটার।
ঘাস কাটার আর গরুকে কুচি কুচি করে খাওয়ার জন্য এই যে মেশিনটা, এই মেশিনটা এটা আপনার হলো ইলেকট্রিকও চলবে, আবার আপনার পেট্রোলও চলবে এবং ডিজেলও চলবে। যেখানে কারেন্ট নাই সেখানে আপনার পেট্রোল ডিজেলে ব্যবহার করতে পারবেন, যেখানে কারেন্ট আছে এখানে আপনার মোটর দিয়েও ব্যবহার করতে পারবেন।
জি,
এই জি, এটা আপনার বেল্ট সিস্টেমও আছে, নন বেল্টেও আছে।
মানে সব ধরনের ফ্যাসিলিটি রয়েছে।
এগুলো আমাদের থেকে আপনারা পাবেন মাত্র 23,500 টাকাতে শুরু করে 35,000 টাকার ভিতরে ভালো গ্যারান্টিওয়ালা মাল পাবেন। ভাই, এই যে এখন হলো কৃষিকাজের জন্য যে যাদের ছোট মেশিন চান, আপনারা হলো মিনি টিলার চান, এই মেশিনগুলো আমাদের থেকে পাবেন মাত্র মনে করেন 17,000 টাকা 500 টাকাতে শুরু করে 70-80 হাজার টাকার ভিতরে আমাদের কাছে মিনি পাওয়ার টিলার পাবেন।
জি জি ভাই এটা কি মানে কিসে চলবে, তেলে না পেট্রোলে?
এটা হলো পেট্রোলে কিংবা আপনার অকটেনে চলবে। আর এগুলি আরও বড় আছে আমাদের কাছে, 7.5 গোড়া ডিজেলের আছে, আরও 10 গোড়া আছে ডিজেলের।
জি জি
এগুলি আমাদের স্ক্রিনে নাম্বারে দিয়ে রেট আমাদের থেকে কনফার্ম করতে পারবেন, জি।
কনফার্ম করা যাবে। কামাল ভাই, এটা কি আজব মেশিন রে ভাই?
এটা হলো ভাই ফুড পাম্প। এই যে এখন যেটা আমের সিজন যাচ্ছে, লেচু সিজন যাচ্ছে, তাদের জন্য যেখানে কারেন্ট নাই, পা দিয়ে আপনার বাগানের ভিতরে ঢুকে আপনারা এই পা চেপে প্রায় 60-70 ফিট উপরে পর্যন্ত স্প্রে করতে পারবেন আপনারা।
জি, যাদের আমের বাগান বা কাঁঠালের বাগান, লিচু বাগানে যাদের মানে
এই পা দিয়ে চাপবেন আর হলো এটা ওষুধ ছিটাবেন এবং অনেক উপরে উঠবে আপনারা, প্রায় 60-70 ফিট উপর পর্যন্ত আপনারা ফিট উপরে উঠবে।
ওষুধ চলে যাবে। 60-70 ফুট।
এখানে আপনার 60 ফিট আপনার পাইপ দিয়ে রাখবো, আর হলো আপনারা পাইপ সেখান থেকে আরও আপনার 40 ফিট উপরে উঠাতে পারবেন।
এটার দাম কিরকম ভাইয়া?
এইটা বাজার আমাদের কাছে একেবারে কম দামি হলো ৪,৫০০ টাকা। আর যেগুলি এটা হলো 2 বছর ওয়ারেন্টি। আর এই একটা কোম্পানি আছে 10 বছর ওয়ারেন্টি, ৭,০০০ টাকা।
জি, ৭,০০০ টাকা করে।
জি, আপনারা এগুলি আমাদের থেকে পাইকারি এবং খুচরা নিতে পারবেন। স্ক্রিনের নাম্বারে দেখে কল দিবেন, কন্ডিশনও নিতে পারবেন। কাল অনেক রাস্তাঘাটে যারা ছোট একটা জেনারেটর চায়, জুসের একটা দোকান আছে অল্প, যাদের ছোট একটা দুইটা পাঁচটা লাইট পাঁচটা ফ্যান চালাইতে চায়, তাদের জন্য এই জেনারেটরটা, ছোট জেনারেটর, এটা মাত্র হলো ৯,৫০০ টাকা। আর একটু ভালো হলো ১১,০০০ টাকা। আর এই একটা মেশিন আছে যাদের হলো 10টা ফ্যান 10টা লাইট চালাবেন, যাদের একটা ছোট একটা মোটর চালাবেন, তাদের জন্য এই মেশিনটা। এই মেশিনটা হলো আমরা হলো ১২০০ ওয়াটের। এই মেশিনটা আমরা রাখতেছি মাত্র ১৬,০০০ টাকা। এটা হলো আপনার হলো ১২০০ ওয়াটের একটা মেশিন। দেখেন এই যে এখানে আপনার হলো যে ১২০০ আপনার আউটপুট ১২০০ ওয়াট আপনার পাবেন। তো এই মেশিনগুলোর জন্য আমাদের কাশপিয়া মেশিনারি অ্যান্ড টুলসে যোগাযোগ করবেন। আপনারা অনলাইনেও নিতে পারবেন, এই দোকানে এসেও আপনারা নিতে পারবেন। এটা ঢাকা কাপ্তান বাজারের মোড়, নবাবপুর রোড।
ভাই হাতে ভাই কি নিয়ে এটা খাড়া গেছেন ভাই?
এই যে ভাইয়া ধান কাটার মেশিন, এভাবে আপনারা খালি ধান কাটবেন আর হলো সাইড করে ফালিয়ে দিয়ে যাবেন, বুঝছেন? এটা হলো এই,
ভাই এটা একটা মেশিন দিলে 10 জনের কাম হবে?
জি জি, এই মেশিনটাই আপনার হলো এক মেশিনে মাথা চেঞ্জ করে করে আপনার এক মেশিনে 10 জনের কাজ করবেন আর 10-12 রকমের কাজ করতে পারবেন। তো এই মেশিনগুলো আপনাদেরকে আজকে বিস্তারিত জানার জন্য আপনারা পুরো ভিডিওটা আপনারা দেখবেন।